Hello.
Hey guys, welcome to my channel Dream girl Jhuma. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তোমার ঠান্ডার জন্য আমার গলাটা বসে গেছে, আর অনেক দিন মানে শেষে বলছি এগুলো। তো আমি আজকে ভিডিওটা করব সোনালির ওপর prank call, মানে অনলি সোনালি। তোমরা অনেকেই চেনো অনলি সোনালিকে, তো তোমরা অনেকেই ওর ভিডিও দেখো। তো চলো আমি ওকে এখন কল লাগাবো আর প্র্যাঙ্ক করবো ওর ওপর। তো গাইস কল লাগাচ্ছি।
হ্যালো।
এ ছবি আসছে না কেন? হ্যালো হ্যালো, আরে ছবি আসছে। হ্যালো,
কে?
কে সোনালি দি?
হ্যাঁ, কে? হ্যালো,
কেমন আছো?
ভালো আছি, এবার তুমি কে?
আমি তোমার একটা ক্রাশ।
কে ঝুমা? কে ঝুমা?
দিলি এ তুই দিলি তো আমার প্র্যাঙ্কটা ভেস্তে।
হ্যালো। আরে তো গলা শুনে বুঝতে পেরেছি।
আমি ভাবলাম তোর সঙ্গে একটু প্র্যাঙ্ক করব।
Call prank?
হ্যাঁ,
ও, চিনে ফেললাম তো।
কি আর করবো।
বারবার ফোনটা কেটে দিচ্ছিস।
আরে ফোনটা আবার ছবি আসছে না সেই জন্যে।
ও, তুই কি করছিস?
এই তো তোর সঙ্গে প্র্যাঙ্ক করবো বলে আজ সকাল থেকে ভাবছিলাম।
ও, ক্যান্সেল।
ক্যান্সেল মানে একদমই ক্যান্সেল হয়ে গেল। কি করছিস তুই?
এ দাঁড়িয়ে বসে আছি।
আমার প্ল্যানিংটা একদম ভেস্তে গেল, এবার আমি কি করব?
তাহলে আবার অন্যদিন অন্য কাউকে তুই করিস।
হ্যাঁ করতে হবে।
তুই কি করছিস?
এই তো বসে আছি, তুই কি করছিস?
এ তো আমি বসে আছি।
এ ওটা কে ধরেছিল?
এ ও আমার বর ধরেছিল।
ও, আমার তো ভয়ই হয়ে গেছে, আমি বলছি যাই আবার কে ধরলো।
এ বারবার হচ্ছে ফোনটা কেটে দিচ্ছি, আমরা বলছি কে, হয়তো রং নাম্বার।
এর নাম্বারটা কিন্তু রং নাম্বারই।
হ্যাঁ, আমি তো দেখছি 40 নাম্বার, নাম সেভ নেই আবার।
হ্যাঁ,
চিনতে পারছি না, কিন্তু গলা শুনে চিনে গেছি। মানে শুনে অনেকদিন শুনি না, ওই জন্য প্রথমে বুঝতে পারিনি।
হ্যাঁ, আর ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে। কি করবো, যাই হোক তোর এইটুকুনি শুনিয়ে দেবো।
তাই দিস, বলবি প্র্যাঙ্কটা ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
ও, কে কে আছিস?
আমি আর লাবণী।
ও,
হ্যাঁ, আমি ভাবলাম তুই শুনতেই পাবি না, মানে বুঝতে পারবি না।
তাহলে লাবণী কি ডরাইতে হইতো, তাহলে হয়তো বুঝতে পারতাম না।
ও, ওটাই ঠিক ছিল। আচ্ছা, আমি ভিডিওটা এখন অফ করে দিই, যেটুকুনি হলো। কে কে আর আমি ভাবছি তোর রিংটংটা শোনাবো, হ্যাঁ, দিয়ে ছবিটা চলে গেছে। তো গাইস, প্ল্যানিংয়ে জল ঢেলে দিল সোনালি আমাদের, মানে ও আমার গলাটা চিনে ফেলেছে, কারণ ছোটোবেলাকার ফ্রেন্ড চিনতে তো পারবেই। আমি ভাবলাম যে ঠান্ডা লেগেছে, আমার গলাটা বুঝতে পারবে না, কি আর করা যাবে। আবার মানে নেক্সট কাউকে দেখতে হবে, এমন কাউকে যে আমার গলাটা চেনে না, মানে চেনে না বলতে দেখতে হবে। আর আমি অনেক দিন অনেক দিন পর, মানে আমার ইউটিউব চ্যানেল খোলা আছে অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমি চালাই না ইউটিউব চ্যানেলটা, আমি পোস্ট করি না সেরকম। তো ভাবলাম যে আজকে থেকে স্টার্ট করব সোনালিকে দিয়ে, কি আর করা যাবে। সোনালি তো প্র্যাঙ্কটা ধরেই ফেললো, ছোটোবেলার বান্ধবী বলে কথা। তো তোমরা কি বলবো, এখন ভাবছি ইউটিউব চ্যানেলটা মানে স্টার্ট করব, ভালোভাবে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা আমাকে একটু সাহায্য করো, সাপোর্ট করো, আর তোমরা যেরকম বলবে আমি সেরকমই ভিডিও পোস্ট করব। তো আমাকে বলো কেমন ভিডিও চাই না চাই, প্র্যাঙ্ক কেমন প্র্যাঙ্ক চাই আমাকে অবশ্যই বলো। আর আজকে তো প্র্যাঙ্কটা একদম ভেস্তে গেল, কি করব এরপর নেক্সট দেখা যাক কার সঙ্গে প্র্যাঙ্ক করা যায়, সেরকম আমাকে নাম্বার জোগাড় করতে হবে। তো আমাকে তোমরা সবাই সাহায্য করো, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেও, তোমাদের কাছে একটাই অনুরোধ। আর আমি ইউটিউবে পোস্ট করি বলতে করি, বাট ওই ইনস্টা থেকে ছেড়ে করে দিই, সেরকম দেখি না আমার ইউটিউবে কটা সাবস্ক্রাইবার। দিয়ে হঠাৎ করে মনে হলো যে না, এবার ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাই। তো তোমাদের সাহায্য ছাড়া তো একদমই এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর কি করব, সোনালি তো সব মানে আমার গলা তো বুঝেই গেল। তো এইখানেই ভিডিওটা এন্ড করছি। আর আমাকে সত্যি তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদমই চলতে পারবো না। তো ভিডিওটা এখানেই শেষ, আবার দেখা যাচ্ছে নেক্সট কাকে প্র্যাঙ্ক করব।